আমি 5 কেজি দুধ জাল দিচ্ছি, একটা বলক উঠেছে। এখন আমি পুরাপুরি চুলার জালটা বাড়িয়ে আমি দুধে ফেনা তুলে নিচ্ছি। কেননা দুধে যদি এভাবে ফেনা না তোলা হয়, তাহলে দুধে ভালোভাবে সর পড়বে না। আর আরেকটা জিনিস, দুধে পাতিলে প্রথম যদি লাড়া ভালোভাবে না দেওয়া হয়, ডেগে তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি বলক ওঠার পর যদি জালটা কমিয়ে রাখা যায়, তখন আর লাগবে না। আমি দেখেন দুধে অনেক ফেনা তুলেছি। এখন আমি চুলার জালটা কমিয়ে দিব। তারপর দুধটা আমার জাল হতে থাকবে। জাল দেওয়ার পাশাপাশি দুধটা ঘিয়া কালার হয়ে যাবে, সরটাও ঘন হয়ে পড়বে, মোটা হয়ে পড়বে। এই পর্যায়ে আমি চুলার জালটা কমিয়ে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।